সন্ধ্যাবেলায় মুখরোচক কিছু খেতে মন চাইলে আলু দিয়ে এই রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারেন। শুধুমাত্র আলু থাকলেই কিন্তু এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। এটি বানানো যেমন সহজ, খেতে কিন্তু ঠিক তেমনই সুস্বাদু হয়। বিশেষ করে বাচ্চারা কিন্তু এই রেসিপিটা খেতে বেশ পছন্দ করবে। আর এই রেসিপিটি যদি আপনি একবার বানান তাহলে দেখবেন আপনার কাছে বারবার রিকোয়েস্ট আসবে এই রেসিপিটি তৈরি করার জন্য। তো চলুন শুরু করা যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলু। এখানে কিন্তু আমি একটা আলু দিয়েই করছি, তবে আপনারা কিন্তু চাইলে পরিমাণটা বাড়িয়ে করতে পারেন। এবার আমি আলুটাকে একটা ছুলনির সাহায্যে খুব ভালোভাবে ছুলে নেব। নমস্কার বন্ধুরা, রনিতাস ফুড প্লেসে আবারও একবার সকল বন্ধুকে আমি স্বাগত জানাই। এইভাবে কিন্তু আমি আলুটা থেকে খোসাটাকে খুব ভালোভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। এবার আলুটাকে কেটে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, আলুটাকে কিন্তু ঠিক এই রকমভাবে আমি কেটে নিয়েছি। এই রকম লম্বা লম্বা করে কিন্তু আলুটাকে কেটে নিতে হবে। আলুগুলো কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না। এই রকমভাবে কিন্তু আলুগুলোকে কেটে নিলে রেসিপিটা তৈরি করতে বেশ সুবিধা হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টু টেবিল স্পুন অনুযায়ী কর্নফ্লাওয়ার। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা কিন্তু অবশ্যই এখানে আপনারা একটু স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো। আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদ গুঁড়ো ও দিয়ে দিলাম এক টেবিল স্পুন আদা রসুন বাটা ও দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন অনুযায়ী টমেটো কেচাপ। এখানে কিন্তু আপনারা ঝালটা একটু বুঝেই দেবেন। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নেব। হাত দিয়ে উপকরণগুলো মেখে নেবেন, তাহলে কিন্তু আলুর মধ্যে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মাখা যাবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা রনিতাস ফুড প্লেস পেজটিকে ফলো করে দেবেন। তো দেখুন, এইভাবে কিন্তু আমি খুব ভালোভাবে একটু মেখে নিয়েছি। এইরকমভাবে কিন্তু আপনারা মেখে নেওয়ার চেষ্টা করবেন। এবার কিন্তু এটাকে আর কোনো রেস্টে রাখার প্রয়োজন নেই। এবার অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে প্রথমে খুব ভালোভাবে আমি গরম করে নিয়েছি। কড়াইটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণে সাদা তেল। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে আমি তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি এই আলুগুলোকে দিয়ে দেব।
আমি কিন্তু একটা একটা করে এরকমভাবে সমস্ত আলুগুলোকে দিয়ে দিচ্ছি। সন্ধ্যাবেলায় মুখরোচক কিছু খেতে মন চাইলে আপনারা অবশ্যই রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, দেখবেন খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে, আর একবার খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রেখে দু মিনিট ধরে আমি এক পিঠটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এক পিঠটা ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি উল্টে দেব। উল্টে অপর পিঠটাকেও কিন্তু আমি খুব ভালোভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভাজলে কিন্তু আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। হাই রেখে ভাজবেন না, তাহলে কিন্তু বাইরে থেকে কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তো দেখুন এগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরকম গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল ছেঁকে আমি অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। বাদবাকিগুলোকে কিন্তু আমি একই রকমভাবে ভেজে নেব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা যারা চ্যানেলে নতুন বন্ধু তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো এগুলোও ভাজা হয়ে গেছে, তো এগুলোকেও আমি অন্য একটি পাত্রে তুলে নিলাম। তো দেখেই নিন খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের আজকের এই রেসিপিটি। আপনারা সন্ধ্যায় snaks এ অনায়াসে এটি পরিবেশন করতে পারবেন। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো এই রেসিপিটি একবার হলেও বাড়িতে তৈরি করার জন্য। তো আজকের মতন আমি বিদায় জানালাম, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।